ওই এটা কি?
এটা বড় লোকের ছেলে তো, তাই গাড়িতে করে পড়তে এলাম।
হ্যাঁ, কি হয়েছে?
বড় লোকের ছেলে তাই গাড়িতে করে পড়তে এলাম।
ও হ্যাঁ, সবাই দেখুন, ও হচ্ছে বড় লোকের ছেলে, গাড়ি করে পড়তে এলো।
হ্যাঁ, ও তো আবার কি?
তা বড় লোকের ছেলে গাড়ি করে যে পড়তে এলে, পড়াশোনা ঠিকঠাক করবে তো?
হ্যাঁ হ্যাঁ, পড়াশোনার কি দরকার? বড় লোকের ছেলের আবার কি পড়াশোনা, নাম সই করতে জানলেই তো হবে।
ও তাহলে এখানে এসেছিস কেন?
এখানে এসেছি একটু নাম সই শিখবো বলে।
ও ও হচ্ছে বড় লোকের ছেলে, পড়াশোনা দরকার নেই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আপনি জানেন আমার বাবা কত বড় লোক?
কত বড় লোক,
হ্যাঁ, আমার বাবার কি ব্যবসা আছে জানেন?
কিসের ব্যবসা?
হাগিসে।
হ্যাঁ, এই ওই প্যাম্পাস,
কি প্যাম্পাস? ও আপনারা বড় লোক, আপনারা বলেন, আপনারা ভদ্রলোক, আমরা বলি হাগিস।
তো বাবার প্যাম্পাসের ব্যবসা আছে তাই তো?
হাগিসের ব্যবসা আছে।
সেটাই।
হ্যাঁ, আমার বাবার হৃদয় কত বড় জানেন?
হ্যাঁ
একটা জাহাজ এক সময় ফুটে যাচ্ছিল, আমার বাবা বাঁচিয়ে দিয়েছিল।
হ্যাঁ, তো বাবা বাঁচিয়ে দিয়েছে জাহাজটাকে, কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, জাহাজ ফুটো হয়ে গেছিল, জাহাজে জল ঢুকে যাচ্ছিল, জাহাজে হাগিস লড়ছিল, জাহাজ যখন ডুবে যাচ্ছিল হাগিসে জল ভেসে গেছে।
হ্যাঁ, আচ্ছা, ও ও প্যাম্পাসে সব জল শুষে নিয়েছে, জাহাজটা ভেসে গেছে।
হ্যাঁ, প্যাম্পাস না হাগিসে। হুম,
ঠিক আছে, বড় লোকের ছেলে, পড়াশোনা এবার ঠিকঠাক করতে হবে।
কি ঠিক আছে? হ্যাঁ, সে করে দেবো বলবেন তো।
হ্যাঁ, না তোমার এখানে বড় লোক আমি চলবে না, আমি মেরে তোমার মাথা ফাটিয়ে দেবো।
ফাটাবেন না একবার।
আরে এইসব বাদ দিয়ে,
না কেন ফাটাবেন কেন বলছেন? হ্যাঁ, কে কে রে? এ কাকাটা বাড়ি হেভি ঢেমরালো। আমার বাবা হাগিস দেবে না, তোমার ছেলে তোমার মুখে না না বিছানায় উঁচু করে দেবে, ভালো হবে? বাজে লোক মাইরি একদম।
ওই ওইসব বাদ দিয়ে এবার যদি ঠিকঠাক পড়াশোনা না করতে পারিস, দেখ তো কি হালত করবো আজকে আমি।
কি? হ্যাঁ হ্যাঁ, কি বলবেন তো শুধু গুনতে কোনো ব্যাপারই নয়।
আচ্ছা, তুই গুনতি করতে পারিস তো? ঠিক আছে, তুই এক থেকে একশো ডাক।
এক থেকে একশো।
হ্যাঁ,
এক দু তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
দশ।
এক দু তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এক দু তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
আরে দশের পর কি?
গোলাম বিবি সাহেব।
হ্যাঁ,
কি
দশের পর কোথা থেকে গোলাম বিবি সাহেব হয়?
এ আপনি জানেন না আমি কি এমনি এমনি বলছি? আমি মিথ্যা কথা জীবনে বলি না।
মানে
হ্যাঁ, আমার কাছে তার একদম প্রমাণ আছে। জীবনে আমি মিথ্যা কথা বলি না। হুম, এই জীবনে যেন এ দিদিমণি ভাবলো আমি যেন মিথ্যা কথা বলছি। কি কাকু বলো তুমি, বলো। ও বের করা দাদা মালটাকে একবার। হ্যাঁ এই যে দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত নয় আট নয় দশ গোলাম এ বিবি এ সাহেব।
ওই তোর কাছে তাসও থাকে?
কি আমি কি করবো? আমার বাবা বলেছে তোর যেদিন খেতে না পাবি, যেদিন পয়সার অভাব পড়ে যাবে, সেদিন তাস খেলে জুয়া খেলে নিবি, হয়ে যাবে।
হ্যাঁ, কি ডাকাত ছেলে রে বাবা।
টাকা দিয়ে কি আছে?
ওই ব্যাগটা দে তো আমায়,
কি না ব্যাগ দেওয়া যাবে না, না ব্যাগ দেওয়া যাবে না।
ব্যাগটা দিতে বলেছি, ব্যাগটা দে এক্ষুনি আমায়, আমি দেখতে চাই ব্যাগে কি আছে। হই, এটা কি করিস?
এটা যে গলায় দড়ি নেবে তাকে সাহায্য করব।
কি ছেলে, এটা কি করিস?
এটা যার নাকে মাল জমে যাবে, নাকে অনেক জায়গায় জমে যায়, মাল এরকম করে ঘুরিয়ে দেবো দু চারবার, মাল ছেড়ে যাবে।
এটা কি করিস?
এটা আমার এই যে কমেডি করছি, শোনার পরে যে কাকা হেভি মাই ঢ্যামনালো, হ্যাঁ যে গালাগালি করবে তার কানের নিচে এক ইঞ্চি নিচে এরকম করে মাপবো, তারপরে থুতো দিয়ে ঢাই।
হ্যাঁ, কি ছেলে, সবাই দেখো ব্যাগে পড়াশোনার কিছু নেই, শুধু পাকামো জিনিসে ভর্তি।
হুম কি আর কি কখনো কি আছে কি?
ওই তোর খাতা পেন কোথায়? খাতা পেন কোথায় ব্যাগে?
আর কোথায় খাতা কোথায় পেন?
মানে
যবে থেকে আপনাকে দেখেছি দিদিমণি, কোথায় খাতা আর কোথায় পেন।
মানেটা কি?
তেরে মস্ত মস্ত দো নैन, মেরা দিল কালে গয়া চন, হারিয়ে গেছে খাতা লুকিয়ে গেছে পেন। তেরে মস্ত মস্ত দো নैन, মেরা দিল কালে গয়া চন, হারিয়ে গেছে খাতা লুকিয়ে গেছে পেন। ও মস্ত মস্ত দো নैन, মেরা দিল কালে গয়া চন, হারিয়ে গেছে খাতা লুকিয়ে গেছে
পাকামো বাঁদর ছেলে।
পেন।
এই আমাকে একটা কথা বল, ভালো করে শোন, হ্যাঁ, দিয়ে বল ভেবে, মানে এটা এটা ভালো একটা প্রশ্ন কিন্তু, আমরা সবাই তো বাঙালি, বল তো বাঙালিরা সব থেকে ভালো কি করতে পারে?
কি কি হুম বলুন। হ্যাঁ হ্যাঁ হুম কাঠি।
কি?
কাঠি, কাঠি।
কাঠি মানে?
হ্যাঁ, মানে কাঠি করতে পারে।
আচ্ছা, হ্যাঁ, তাই
বাঙালি হচ্ছে কাঁকড়ার জাত। হ্যাঁ, একটা কাঁকড়া উঠবে আর একটা কাঁকড়া টেনে নিচে নামিয়ে দেবে, ওই জন্য বলে কাঠি করতে পারি।
তাই কাঠি, তাই, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, কাঠি আমার, কাঠি তোমার, কাঠি জগতের ভালো। এই কাঠি দিয়ে বাঙালি জগৎ করেছে আলো। ও পাড়ার বৌদিকে দিলাম করে কাঠি, তারপরে দেখি দাদা বৌদি লেগে গেছে ফাটাফাটি ফাটাফাটি ফাটাফাটি।
ওই
কাঠি কি আরে দেবী, কাঠি কি আরে?
এই তোকে যে ডাকগুলো, পশুর ডাকগুলো মুখস্থ তো করতে দিয়েছিলাম, সেগুলো করেছিস?
কি কোনো ব্যাপার নয়, কোন পশুর বলবেন দেখবো।
ঠিক আছে, তুই বল ডগ কেমন ডাকে?
হ্যাঁ হ্যাঁ, ডগ মানে কুত্তা।
কুকুর।
ও তো আপনাদের বেলায় কুকুর, আমাদের কুত্তা। ভাদ্র মাসেরও হতে পারে কোনো কারণে।
এই কুকুর, হ্যাঁ, ডগ কেমন ডাকে বল।
কুকুর তো
বাহ, ওরা খুব ভালো স্টুডেন্ট,
এ মালটা পুরো একদম ভাদ্র মাসে পিক আপ যেন মাথায় রেখেছে। আমি করবো না সে না ঢং করতে।
ওরা খুব ভালো স্টুডেন্ট।
এ কাকু কি গো, দাঁড়াও না আমাকে,
এই ডগ কেমন ডাকে বল। হ্যাঁ, পটলকে করতে দেখি কি করেছে, মুখস্থ করেছে নাকি। কি করছিস?
দাঁড়ান, ওর চার্জ নিচ্ছি।
নে নে নে, ঠিক আছে।
হুম, হ্যাঁ, ক্যাট মানে বিড়াল।
এবারে বল ক্যাট কেমন ডাকে? হ্যাঁ হ্যাঁ, বেড়াল। বাহ, গুড। পটল পড়াশোনা করেছে।
হ্যাঁ তাহলে বলুন।
আচ্ছা পটল, এবারে বলতো বাবু, টাইগার কেমন ডাকে
হ্যাঁ কি টাকা কোনো ব্যাপারই নয়।
বল। বাহ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, গুড গুড। এবারে বলতো লায়ন কেমন ডাকে?
হ্যাঁ, লায়ন।
হ্যাঁ,
উ আ উ আ
ওই বাঁদর, তোকে আমি লায়নের আওয়াজ বের করতে বলেছি।
কি আমি কি ভাববো? আমি তো ভাবছি সানি লিওনের আওয়াজ বের করে দেবে। আমি কি?
কি ছেলে, দেখ পাকামো ছেড়ে শেষ একটা প্রশ্ন করছি, ঠিক করে ভেবে চিনতে উত্তরটা দে।
বলুন বলুন।
বল, ছেলেরা বেশি রাগী না মেয়েরা বেশি রাগী?
হ্যাঁ, ও কেউ না জানে মেয়েরাই বেশি রাগী।
তুই কি করে বলে দিলি মেয়েরা বেশি রাগী?
সেটা নাহলে পরে বলবো, তার আগে দিদিমণি আমার একটা আবদার রাখবেন।
তোর আবদার?
হ্যাঁ দিদিমণি একটা চুমু দেবেন।
হ্যাঁ, পাজি ছেলে, বাঁদর ছেলে।
কে রেগে গেল কাকু? তোমরাই বলো কে রেগে গেল? অথচ ওই দিদিমণি আমার চুমুচক, আমি কোনো রাগই করবো না। তাহলে কে বেশি রাগি? এই একটু
চলো।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এর সঙ্গে আর বেশি বকবো না। হ্যাঁ, এরকম ছাত্র আমার দরকার নেই। হ্যাঁ, কি জানি না বাবা।
এরকম ছাত্র দরকার নেই, বলুন আপনারা, বলুন দরকার নেই।
আর কি ছেলে, আর তেরো বছর ধরে ছাত্রই রয়ে গেল।
কি আর তুই শয়তানি কোনোদিন আমাকে মাস্টার হওয়ার সুযোগ দিয়েছিস? শালা জীবনে ছাত্রী হতে পারলো না মাইরি। সব দিন বলে না আমি দিদিমণি হব। হ মরবি যে আমার কি, কুমির কুত্তার মতো ডাকে। এ আবার কুমির নিয়ে পড়েছে, এটা কেস খেয়েছে রে।
আচ্ছা আচ্ছা চলো, ওইসব এখন বাদ দাও।
হ্যাঁ
হ্যাঁ, তো এই মুহূর্তে আমরা সবাই মিলে, হ্যাঁ এই মুহূর্তে সবাই মিলে
হ্যাঁ, গাড়িতে করে চাপবো, গাড়িতে করে চাপবো
তুই কোথায় যাবি?
তোর বাবার বাড়ি।
আমার বাবার বাড়ি?
না না, লোকের বাবার বাড়ি যাবো।
আচ্ছা যাই হোক, এটা ভালো কথা বলেছে।
মানে তোকে কি দিদির টিকিট দিয়েছে নাকি? চলো।
আচ্ছা চলো, এবার তোমার দামি গাড়িটা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ দিলাম।
হ্যাঁ, ভীষণ দামি গাড়ি, দেখে শুনে নিয়ে যেও।
আচ্ছা এবার কি হবে? এবার কি?